হ্যালো দেশবাসী, আমি একজন প্রবাসী। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আসলে ওমানের যেই পুলিশের যে গ্রামটা মাফ নিয়ে বিষয়টা ছিল, এই নিয়ে একটু কথা বলতে আসলাম। আসলে আমি এই মাত্র এই কয়েক সেকেন্ড হয়েছে পতাকা বানিয়ে আসছি। বিগত আমার নভেম্বরে পতাকা শেষ হয়ে গেছিলো। আমার বিগত 6 মাস যাবত আমার পতাকা ছিল না। আসলে পতাকা না থাকলেও মানে একটা অবৈধ লোকের কী অবস্থা হয় সেটা আপনারা জানেন। তো আমার আসলে একটু সমস্যা ছিল, সমস্যার কারণে আমি পতাকাটা লাগাইতে পারি নাই। আমি ট্রান্সফার হয়েছি, এই জন্য এই বিষয়গুলো নিয়ে একটু দৌড়াদৌড়ি ছিলাম, এই জন্য লেট হয়ে গেছে। তো আসলে যে কথাটা বলার মূল কারণ সেটা হলো পতাকা। পতাকা আসলে এখানে যে গ্রামাটা মাফের বিষয় নিয়ে কথা ছিল, একদম পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনারা বুঝে যাবেন। যেই গ্রামার কথাটা ছিল এতদিন ছিল আপনার যেই বলদিয়ার বা যেই শ্রোতার বিষয়টা, যেই 30 রিয়াল করে গ্রামা, এটা মাপ ছিল। তারপরে দিয়েছিল আপনার পুলিশের যে মাপটা ছিল, এটা আসলো। আসলে এখন বর্তমানে যারা বিশাল পতাকা নাই, বিশাল পতাকা না লাগানোর অসাধারণ একটা সুযোগ কাজ করতেছে। আপনারা যদি এই সুযোগটা কাজে না লাগান তাহলে আপনাদের মতো কপাল ফোড়া আর কেউ নাই, আমি বলবো। আমি বিগত 6-7 মাস যাবৎ ভিসা নাই, আমি সম্পূর্ণ টাকা ছাড়া আমি ভিসা লাগাইছি। আমার যেই ভিসাটা টাকা ছাড়া, মানে যেই আপনার ভিসার টাকাগুলো লাগে ওগুলা ছাড়া, নতুন ভিসা ছাড়া আর বাড়তি কোনো এক টাকা জরিমানা নেয় নাই। আপনারা জানেন প্রত্যেক মাসে 40 রিয়াল করে কিন্তু গ্রাম আসে। যদি হিসাব করেন আমার দেখা গেছে প্রায় আপনার 40 রিয়াল করে আমার 6 মাস ছিল না, তো কতগুলো টাকা আসে আপনারা হিসাব করেন। এখন একদম বিনা পয়সায় গ্যারামা ছাড়া আপনার পতাকা লাগানো যায় 100% ভাবে। এটা নিয়ে আপনারা অনেকে কনফিউশন ছিলেন, অনেকে বলছেন এখন আপডেট আসে নাই। আসলে নিউজটা আসছে আজকে 5-6 দিন হয়েছে, কিন্তু সঠিকভাবে কেউ এখনও এটার আপডেট দিতে পারে না। যেহেতু আমার পতাকাটা শেষ, আমি মাত্র পতাকাটা লাগাই আসলাম, তাহলে আমি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে দিলাম আপনাদের। আর আপনারা এদিকে এদিকে ওর কাছে সের কাছে জানা লাগবে না, বিষয়টা একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার যে পতাকা লাগাইতে আপনার আর কোনো গ্যারামা লাগতেছে না। তবে এখন যারা আপনারা পতাকা লাগাইবেন না, পরবর্তীতে আপনারা দেখবেন পুলিশ আপনাদের ঘর থেকে ধরে নিয়ে যাচ্ছে, আপনাদের ওখান থেকে তুলে নিয়ে যাচ্ছে। সো এখন যে সুযোগটা দিছে, আপনারা সুযোগ থাকতে সুযোগটা কাজে লাগান। পরবর্তীতে কিন্তু বলবেন যে সুযোগটা কাজে লাগাই নাই, পরবর্তীতে কান্দাকাটি করবেন, হা হা করবেন। কেননা এইরকম সুযোগ আর ওমানে আসে নাই। বিগত এতগুলা বছর আমি ওমানে বসবাস করতেছি, প্রায় 8 থেকে 8 বছর প্লাস ওমানে বসবাস করতেছি, এরকম বড় সুযোগ আর ওমানে দেখি নাই আমি। সো এখন যে সুযোগটা দিছে, আপনারা সবাই সুযোগটা কাজে লাগায় পতাকাটা লাগাই ফেলুন, না হলে পরবর্তীতে আপনাদের সমস্যা হবে। অবশ্যই এখন অনেক জায়গাতে লোকজন ধরতেছে, অনেক জায়গাতে লোকজন ধরতেছে, কিন্তু আপনারা সবাই পতাকাটা রেনু করে ফেলেন, কেননা এরকম একটা বড় সারপ্রাইজ আর বড় একটা সুযোগ আর আসবে না ওমানে দ্বিতীয়বার। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসলে আপনাদের কথাগুলোর অনেকের মেসেজ ছিল, তো এই জন্য আমি আসলে কথাটা ভিডিও আকারে বলে দিলাম। ধন্যবাদ সবাইকে।